আপনি কি বিদেশ থেকে আপনার জমিটি বিক্রি করতে পারবেন? অনেকে এই ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে আমি প্রবাসে থাকি, এখন আমি আমার একটি জমি বিক্রি করে দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমার করণীয় কি? আমি কি আমার জমিটি বিক্রি করতে পারবো? জি, আপনি আপনার জমিটি বিক্রি করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনার পরিচিত কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে এবং আপনার ইচ্ছে মতো যে কাউকে আপনি একটি পাওয়ার অফ অ্যাটর্নি নির্বাচিত করতে পারবেন। সেই ব্যক্তি কিন্তু আপনাকে এই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আপনার জমিটি বিক্রি করতে সাহায্য করবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি পাওয়ার অফ অ্যাটর্নিটি কিভাবে দিবেন? তো পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে আপনি যেই বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করেছেন তিনি আপনাকে একটি power of attorney paper ready করে দেবে। তো আপনি যে আইনজীবীর সাথে পরামর্শ করেছেন তিনি আপনাকে যে পাওয়ার অফ অ্যাটর্নি পেপারটি রেডি করে দিয়েছে, সেটা আপনাকে আপনি যে দেশে থাকেন সেই দেশে আপনাকে সেটি পাঠাবে। পাঠানোর পরে আপনি সেই পেপারটি দূতাবাসে গিয়ে সাইন করে দেবেন এবং দূতাবাসের মাধ্যমে এই পেপারটা আবার নির্দিষ্ট আইনজীবীর কাছে চলে আসবে। আসার পর সেই আইনজীবী পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সেটা কিন্তু রেজিস্টার করে আপনাকে সেই পাওয়ার অফ অ্যাটর্নি পেপারটি রেডি করে দেবে। ধন্যবাদ। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।